অনেকেই বলে যে যোগী আদিত্যনাথ তিনি নাকি বলেছিলেন যে মুসলিম মেয়েদের মারা গেলেও তাকে কবর থেকে তুলে ধরে দাঁড়িয়ে যখন মিটিং চক্রবর্তী বলছেন তখন বুঝতে হবে বিষয়টা অনেক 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 গভীরে চালিকা শক্তি যে আর এস বিজেপি সেই তাদের অনুষ্ঠান অর্থাৎ মিঠুন চক্রবর্তী ওখান থেকে যে কথাটা বলছেন সেই কথাটা ভারত সরকারের কথা হলেও হতে পারে অথবা ভারত সরকার সেই কথাটাকে মান্য থাকে ভারতবর্ষের মুসলমান নাইনটি পার্সেন্ট মুসলমান মুসলমান থেকে তো মুসলিমদের সম্পর্কে বলছেন মানে মুসলিমদের বলছেন না উনি আসলে ভারতের মূল নিবাসী মানুষ এস সি এস টি জন্য বিরুদ্ধে কথাটা বলছেন যেখানে তিনি ইঙ্গিত করেছেন মুসলমানদের নাকি ফিনিশ করে দেওয়া হবে মানে না। কিন্তু আজকে যদি মিঠুন চক্রবর্তীকে আমরা হিসাব করি তাহলে দেখা যাবে আসল মিথুন চক্রবর্তী ইনি নয় এটা তার শরীরটা একটা ভূত এটা মিথুন চক্রবর্তীর একটা অবয়ব মাত্র প্রকৃতপক্ষে মিথুন চক্রবর্তী মানুষের হৃদয়ে থাকবে অভিনেতা মিঠুন চক্রবর্তী কিন্তু পলিটিশিয়ান মিঠুন চক্রবর্তী প্রচণ্ড নিচ প্রচণ্ড ভয়ঙ্কর এবং যাদের দিন শেষ হতে চলেছে ভারতবর্ষে তারা মনে করছে আমরা নাইনটি টু পার্সেন্ট মূল্যবাসী মানুষকে ক্যাপচার করবো তাদের দাস বানাবো এটা মিথুন চক্রবর্তীরা পাঠান করবো মিঠুন চক্রবর্তী যে সময় চলচ্চিত্রে ছিলেন সে সময় দেখা গেছে উনি দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াই করছেন কিন্তু তাই যদি হয় সে নায়ক যখন রাজনীতিতে এসছেন তার ভূমিকাটা তো এটাই হওয়া উচিত ছিল যে সমাজের জন্য যেগুলো ক্ষতিকারক দ্রব্যমূল্য বেকারত্ব স্বাস্থ্য এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন তোলা কিন্তু সেখানে তিনি প্রশ্ন তুলছেন এরকমই যুব সমাজকে আহ্বান করছেন যে আগামী বিধানসভা নির্বাচনে কুচবি কেননা পড়েগা যাতে করে মশনতটা দখল করা যায় তার এই যে समाज के आह्वान करको इंगितपूर्ण हमको वो कार्यकर्ता चाहिए जो सामने आके लड़ेंगे हमको वो करता चाहिए जो सीना तान के बोलेंगे मार देखता हूँ कितनी गोली कुछ भी करेंगे मसल हमारा होगा कुछ भी करेंगे कुछ भी প্রথম যেটা আপনি বললেন ওটা সঠিক কথা নয় ভারতবর্ষে প্রচন্ড ভিলেনের অভিনয় করেন এমন বহু মানুষ আছে যে অসাধারণ যেমন আমরা আমজাদ খানের কথা জানি অমরিশপুরের কথা জানি অর্থাৎ অভিনয়টা অভিনয় সেটা অভিনয় তার সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই একটা ভালো মানুষ একটা সাধু সত্যি সত্যি সাধু পুরুষ মানুষ সে খারাপ মানুষ হবে না তার কোনো মানে নাই সে জাস্ট অভিনয় করছে এটা একটা তার একটা জগৎ এটা বাধ্য কিন্তু বাস্তবে মিথুন চক্রবর্তী আজকে আজকে যে পশ্চিমবঙ্গের আগামী দিনের যে ভোট দু হাজার ছাব্বিশের ভোট এই দু হাজার ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে আপনারা বাংলাদেশ এবং বাংলার যে সমস্যাগুলো এখন উপলব্ধি করছেন ন তারিখ পাঁচই অক্টোবর আগস্ট বাংলাদেশের কর্মপ্রস্থান হয়েছে সেখানে ওখানকার সংখ্যালঘু মানে হিন্দুদের উপর নানা রকম অত্যাচার হয়েছে আমরা শুনেছি কিন্তু সেইটাকে আমি এই জায়গাটায় যাচ্ছি সেইটাকে অনেকটা উঁচুতে তুলে আরও প্রচার করে ওরা হিন্দু নিধনের কথা বলেছে হিন্দু নিধন অর্থাৎ হিন্দুর এপারে চলে আসবে বলে শুভেন্দু অধিকারী বলেছে এক কোটি চলে আসবে অথচ তাদের ভিসা ক্যান্সেল করে দিচ্ছে কেউ যাতে আইনিভাবে আসতে না পারে অথচ বর্ডার স্লিপ বর্ডার আটকে দিচ্ছে বর্ডার স্লিপ দিচ্ছে না কিন্তু প্রতিদিন আসছে শত শত পরিবার আসছে নদীয়া উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এসে তারা লুকিয়ে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে আসছে এরা ভোটে কাজে লাগবে এরা ভোটে কাজে লাগবে মানে এরা ভোট দিতে পারবে না কিন্তু মস্তান হিসেবে কাজে লাগবে এই গ্যাংটার কাছে মিঠুন চক্রবর্তী অনেক হিরো অর্থাৎ ওরা তো বাংলাদেশ থেকে মিঠুন চক্রবর্তীকে দেখছেন মিঠুন চক্রবর্তীর জন্য তারা গর্বিত ফলে মিঠুন যে কথাটা বললেন এই কথার ফলে যে উদ্বাস্ত গুন্স যারা বাংলাদেশ থেকে ঢুকে পড়ছে এখন এবং এই পারের গুন্স যারা বিজেপি ধর্মী বিজেপি পন্থী মস্তান বাহিনী যাদের মাথায় গোবর ছাড়া কিছুই নেয় এরা টেম্পেড হবে ওরা উত্তেজিত হবে মিথুন চক্রবর্তীর এই ধরনের ভয়ঙ্কর কথা বড় আঘাত আনতে পারে এরা দাঙ্গার পরিস্থিতি তৈরি করতে পারে এবং হিন্দু মুসলমানের একটা দাঙ্গা লাগতে পারে যে কারণে মিথুন চক্রবর্তীর বিরুদ্ধে একটা মামলা করা হতো মামলা ফামলা দিয়ে কিছু হয় না একদিন সরি বলবে তাই হয়ে যাবে এদিক কিছু হয় না যেটা উচিত ছিল পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি যে মিঠুনকে চিনত তারা প্রতিবাদ করে এমন একটা ব্যবস্থা হয় কালো ব্যাগ পরে মিঠুনের নামে বা সোশ্যাল মিডিয়ার নামে লক্ষ কোটি মানুষ যে এই মিঠুনকে আমরা চিনি না প্রতিবাদ করতে করা উচিত তার কারণ এই মিঠুনের শব্দ বাংলাকে বিভাজন করবে বাঙালি জাত বাঙালি তার হিন্দু মুসলমান নেই বাঙালি মানে বাঙালি কিন্তু বাঙালিদের যে বিভাজন তৈরি করবে ভোটকে কেন্দ্র করে আর কি বলবো এই মিঠুনকে আমি চিনতে পারছি না এই দা হয়তো আমাদের খারাপ ভাবুক ঠিক ভাবুক এই বিতুনটাকে আমরা চিনি বাংলা নাগরিক সমাজ তো প্রতিক্রিয়াশীল রিসেন্টলি আর জি কর কাণ্ডিতে দেখেছি নাগরিক সমাজ অন্যায়ের বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করেছে তো সেই হিসেবে কি আপনি বলতে চাইছেন নাগরিক সমাজের বর্জন করা উচিত মিটিন চক্রবর্তী এই এরকম ভূমিকা দুটো কথা উঠে উঠলে একটু আমাকে বলতেই হয় সেটা হলো নাগরিক সমাজ বলতে প্রকৃত অর্থে কিন্তু তিলত্ত আন্দোলন সেই নাগরিক সমাজ নয় তিলত্ত আন্দোলন হচ্ছে আক্ষরিক অর্থে নাগরিক মানে নাগরিক বলতে হ্যাঁ একটু রবীন্দ্রনাথের গান গাইবে একটু গলা ভারী করে কথা বলবে নগরকেন্দ্রিক আসলে নাগরিক মানে কিন্তু তা নাগরিক মানে আমার প্রত্যন্ত গ্রামের দুবেলা খেতে না পাওয়া একবেলা খেয়ে একশো দিনের কাজ করা মানুষটাও আমার ভারতবর্ষের প্রকৃত নাগরিক কিন্তু তিলোত্তম আন্দোলনে যেটা দেখেছি যারা কোনোদিন হাসপাতালে যায় না অর্থাৎ যাদের একটা ফুসকুরি হলেও পিয়ারলেস বা বড়ো হসপিটালে গিয়ে পঞ্চাশ হাজার দশ হাজার বিশ হাজার খরচ করার ক্ষমতা রাখে না আর আর নাগরিক সমাজ বলে যাদেরকে চালনা করা হচ্ছে যারা বেশি সংখ্যক যারা বাড়িতে অসুস্থ হলে হসপিটাল ছাড়া তাদের বাঁচার রাস্তা নেই এবং একজন অসুস্থ মানে তার সংসারটাই হয়তো ভেঙে যাবে এখানে তিলোত্তম আন্দোলনের যে নাগরিক সমাজ সেই নাগরিক সমাজ যদি মিথুনদার বিরুদ্ধে প্রতিবাদ করে তাহলে সেটা কাগজে টিভিতে বেরোবে কিন্তু গ্রাম বাংলার প্রকৃত নাগরিক সমাজ যদি লক্ষ কোটি বেরোয় তালে আন্দোলন কাগজের টিভিতে বেরোয় একশো গ্রাম বীর্য এই একটা শব্দ আমদানি করে আমি সীমা বলছি ইত্যাদি মিথ্যা কথা বলে বাঙালির দুর্নাম করে দিয়েছে সেই নাগরিক সমাজ মিথুন চক্রবর্তীর হয়েই কথা বলবে তার কারণ এই নাগরিক সমাজ সিপিএম এবং বিজেপি দ্বারা পুষ্ট আর হিসাব করলে দেখা যাবে এই নাগরিক সমাজের বেশিটাই সেভেন্টি ওয়ানের পরে আসা উদ্বাস্তু আইনের চোখে যারা ইলিগাল মাইগ্রেট যারা সিপিএম বিজেপি যেটা দাবি করে যে ক্ষমতায় আসতে গেলে বিজেপির ফাইভ পার্সেন্ট ভোট বাড়ালেই হবে এবার সাংগঠনিক আলোচনায় মিটুন যেটা বলেছেন এবারে আসতে গেলে কুচবি কাটনা পারে গা হামলক যে কুচবি কে বহুত কুচ ছুপা হুয়া হয় তো কুচবি কা ইলেকশন জিতনেকে লিয়ে আপনার কি মনে হয় যে ক্ষমতায় আসতে গেলে কি কি করতে পারে দেখুন অলরেডি মিটুন চক্রবর্তীর অন্যান্য বিজেপি নেতারা কুচবি করে দিয়েছে যেমন যে কুচবির জন্য ওরা চেষ্টা করছে সেটা তিনশো পঞ্চান্ন লাগু করে পশ্চিমবঙ্গে মণিপুরের মতো ছাপান্ন করে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য প্রশাসন ভেঙে পড়েছে এটা প্রচার করছে এবং গতকালকে পরশুর মধ্যে কালকেই খবর শুনছিলাম যে শুভেন্দু অধিকারী এবং আরেকজন কে যেন বললেন শ্রমিকবাবু বাবু যে কয়েক দিনের মধ্যে কিছু দিনের মধ্যে তৃণমূল সরকার ভেঙে যাবে কুদবির মধ্যে ওরা আইনি দিক দিয়ে করতে চলেছে প্রশাসনিক আইনি কুদবির মধ্যে সবচেয়ে মারাত্মক যেটা করেছে এবং সাকসেস হয়েছে সেটা শান্তনু ঠাকুর যেটা নির্বাচনের ঠিক আগের দিন আটজনকে মিথ্যা করে নাগরিকত্ব দিয়েছে যে নাগরিকত্বগুলো নাগরিকত্ব সার্টিফিকেট নয় সেইটাই বহু লোক ভোট দিয়ে দিয়েছে আর একটা কুদবি শান্তনু ঠাকুর মারাত্মক করেছিল ভোটের লোকসভা ভোটের মাত্র চার পাঁচ দিন আগে উদ মতুয়া উদ্বাস্তুদের যে ঘোষাইদের বাড়িতে বাড়িতে এমন একটা করে লিফলেট দিয়েছিল সেই লিফলেটে বলেছিল নাগরিকত্ব পেতে আপনাদের কোনো কাগজ লাগবে না তো এইভাবে কুচবি করে ওরা ভোটটা পেয়েছে আর মিঠুনদা একটুখানি কুচবি বলতে চাইছেন তার মানুষজন তিনি ইঙ্গিত করছে তিনি যেটা ক্যাশ করেন তিনি ক্যাশ করেন তিনি নকশাল পিরিয়ডে তার উত্থান সে যুবক ছিলেন নকশাল মানেই তিনি রক্তাক্ত এরকম কিছু বোঝাতে চাইছেন আসলে প্রকৃতপক্ষে উনি বামপন্থী কিনা আমার জানা নেই প্রকৃতপক্ষে উনি কমিউনিস্ট কিনা আমার জানা নেই মিঠুন চক্রবর্তী নকশাল মুভমেন্ট বলতে যেটা বুঝিয়েতে তার পজিটিভ দিকটা না বুঝিয়ে মার দাঙ্গা এবং একটা ভয় ধরাতে চেয়েছে সেইখান দিয়ে মধ্যে দিয়ে তিনি একটা ইঙ্গিত করতে চাইছেন রক্তারক্তি হবে যেমন সেভেন্টি ওয়ান হয়েছিল ভাই ভাইকে মেরেছে এ পার্টি ও পার্টি লোককে মেরেছে পুলিশ এসে ইয়ং ছেলে মেয়েদের ভালো ভালো স্টুডেন্টদেরকে গুলি করে মেরেছে তো মিঠুনটা রক্ত নিয়ে খেলা অর্থাৎ ভাই ভাইকে খুন করবে তারা একটা সাম্প্রদায়িক জায়গার কথা বলছে তার ইঙ্গিত আগেই দিলেন হিন্দু মুসলমানের বিষয়টা করে উনি আরও কুচবি কুচবি উনি কী করবেন কুচবি তো বিজেপি তাই করেছে মা বোনদেরকে শত শত মা বোনরা তাদের এমনভাবে মিথ্যা করে উত্তেজিত করেছে তাদেরকে দিয়ে দেখাচ্ছে তারা নিজেরাই বলছে আমাকে রেপ করেছে আমি রেপ ভিক্টিম তো পরবর্তী সময় তো সেই সময় প্রচুর মানুষ একত্রিত হয়েছিল দেখা হলেই লোকে বলতো সন্দেশখালী নিয়ে কী বললেন সন্দেশখালী নিয়ে চুপ করে আছেন কিনা কিন্তু আলটিমেট দেখা গেল যে সেটাও একটা কুচবির অংশ মোট মোট কথা হচ্ছে আমার বাংলার ম্যাক্সিমাম চ্যানেল টিভি চ্যানেল এবং মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া এরা পশ্চিমবঙ্গ সরকারকে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে এবং সারাদিন মিথ্যা কথা বলছে সারাদিন দিন দেড়শো গ্রাম বীর্য সারাদিন সন্দেশ খালির ইত্যাদি বলে বলে মিথুন চক্রবর্তী তার একটা প্যাকেজের কথা বলতে চেয়েছে যে এ এইগুলো তো করেছো খালি দাঙ্গাটা বাদে তো এবার দাঙ্গাটাকেও জুটিয়ে দাও অর্থাৎ রক্তটাও এবার ঢুকিয়ে দাও হিন্দু মুসলমানের কারণ এখানে ভোট পেতে গেলে ওরা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে করবে এটাই উনি ইঙ্গিত করতে চেয়েছেন